বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জাটকা মাছ নিয়েছি, দু পেঁয়াজা করব। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। মাছ হলুদ লবণ মেখে আধা ঘন্টা রেখে দিয়েছিলাম, এখন মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। মাছগুলো পাঁচ মিনিট ভেজে নিলাম, ভাজা অলমোস্ট হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। এই এই তেলের মধ্যে রান্নাটা করব। সামান্য কয়েকটা আস্ত জিরা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি সামান্য মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়া। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ফ্রোজেন করা পেঁয়াজ বাটা। দিয়ে দিচ্ছি টমেটো, একটা টমেটো পাতলা করে কেটে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দুইটা কাঁচামরিচ দিলাম মাঝখান থেকে ফালি করে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলা কষানো অলমোস্ট ডান। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পানি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রান্না করব।
ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রান্না করলাম। জাটকা মাছের দোপেয়াজা রান্না অলমোস্ট ডান। খুব কম সময়ে অল্প উপকরণ দিয়ে খুব সুন্দর একটা রেসিপি হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।